রাজ্য রাজ্যপাল সংঘাত গড়াল এবার আদালতে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হাইকোর্টে মানহানির মামলা দায়ের। মামলা দায়ের করলেন রাজ্যপাল C.V. Anand Bose. হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে মামলা দায়ের করলেন রাজ্যপাল। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের মামলার শুনানি কাল হওয়ার সম্ভাবনা। কেউ আমার আত্মমর্যাদায় আঘাত হানার চেষ্টা করলে ফল ভুগতে হবে, এমনই প্রতিক্রিয়া দিলেন রাজ্যপাল C.V. Anand Bose.
দেখুন, এটা তো সম্পূর্ণ একটা আইনি বিষয়, তবে আমার মনে হয় এটা উনি না করলেই ভালো করতেন। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যপাল পদকে এবং রাজভবনকে সম্মান করেন। মুখ্যমন্ত্রীর কাছে কিছু কিছু অভিযোগ এসেছে, সেই অভিযোগের ভিত্তিতে মুখ্যমন্ত্রী কোনো পর্যবেক্ষণ বা কোনো মন্তব্য জানিয়েছেন। এখানে রাজ্যপাল পদ বা ব্যক্তি বা রাজভবনকে অসম্মানের কোনো প্রশ্ন নেই। এখন অভিযোগগুলো তাহলে এলো কেন? অভিযোগ এসেছে, সেই হিসেবে মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রীও বটে। তো পুলিশের কাছে যদি অভিযোগ এসে থাকে তাহলে পুলিশ মন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছেও সেই অভিযোগ গিয়ে পৌঁছবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বা এইভাবে কোনো মানহানির মামলা, এগুলো সম্পূর্ণ আমার মনে হয় মাননীয় রাজ্যপাল এগুলো এড়িয়ে গেলেই ভালো করতেন। কারণটা নিশ্চিতভাবে যদি উনি আদৌ সত্যি মামলা ফাইল করে থাকেন এবং তার যদি কোনো নোটিশ বা আইনি পদ্ধতি শুরু হয়, তাহলে তো একতরফা হবে না। তার নোটিশের উত্তরে যদি তিনি আদৌ মামলা করে থাকেন বা নোটিশ দেন, তো তাহলে নোটিশ যিনি পাবেন তারও তো আইনত কিছু বলার সব অধিকার থাকছে। তাহলে কি দরকার ছিল এসব ঘাঁটাঘাঁটি করার?
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।